প্রিয় দর্শক, Green kitchen চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা দেখছেন Green kitchen. আজকের রেসিপি চিকেন রোস্ট। এভাবে চিকেন রোস্ট করলে বিয়ে বাড়ির চিকেন রোস্ট স্বাদকেও হার মানাবে। রোস্ট করার জন্য কিছু বাদাম নিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম, চীনা বাদাম, কিশমিশ। দশ মিনিট জলে ভিজিয়ে রেখে পাটায় বেটে নিব অথবা ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি এক কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনগুলো একটা ছুরির সাহায্যে হালকা হাতে ছোট ছোট করে কেটে দিব। এভাবে কেটে দিলে তেল মশলাগুলো খুব সহজে যাবে আর রোস্ট খেতে ভালো লাগবে। চিকেনগুলো কেটে নিয়েছি। এখন সামান্য আদা, রসুন আর মরিচের গুঁড়া দিয়ে ম্যারিনেট করে রাখবো বিশ মিনিট। একটি গ্লাসে কুসুম গরম জল নিয়েছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে এক সাইডে রেখে দিব। প্যানে তেল দিয়েছি, তেল গরম করে নিয়ে পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা তৈরি হয়ে গিয়েছে, এখন ছেঁকে নিচ্ছি। তেল থেকে পেঁয়াজ বেরেস্তাগুলো ভালো করে পরিষ্কার করে তুলে নিতে হবে, যাতে একটাও পেঁয়াজ বেরেস্তা না থাকে। যদি থেকে যায় সেক্ষেত্রে কালো হয়ে যাবে। এখন চিকেনগুলো দিয়েছি, সোনালি কালার করে ভেজে নেব। চুলার আঁচ একটু হাই হিটে রেখেই চিকেনগুলো ভেজে নিতে হবে। এভাবে চিকেনগুলো ভাজলে উপরের অংশ সোনালি কালার হবে আর ভিতরের অংশ সফট থাকবে। চিকেনগুলো হয়ে গিয়েছে, এখন একটা একটা করে তুলে নিচ্ছি। এখন দিচ্ছি আস্ত গরম মশলা, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ লাল করে ভেজে নেব।
একটি বাটিতে এক চা চামচ রসুন আর এক চা চামচ আদা জল দিয়ে গুলে নিয়ে প্যানে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আদা রসুন ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি বাদাম বাটা, হাফ চা চামচ দিব গরম মশলা, সামান্য পরিমাণ গোলমরিচ, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি। মরিচের গুঁড়া দিলে কালারটা সুন্দর আসবে। দুই টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, দিচ্ছি কয়েকটি কাঁচামরিচ আর টক দই, লবণ দিব স্বাদ মতো। সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিব। এখন দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আরও কিছু সময় ভালো করে কষিয়ে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে এভাবে করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কালারটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়েছি। চিকেনগুলো দেওয়ার পর আরও কিছু সময় কষিয়ে নিব। চিকেন মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি গুলে রাখা দুধ আর দিব হাফ চা চামচ চিনি। দুধ আর চিনি একসাথে মিশিয়ে নিয়ে চিকেনগুলো ভালো করে সেদ্ধ করে নেব। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে রান্নাটা করে নিতে হবে। কোনোভাবেই চুলার আঁচ বাড়ানো যাবে না। ঝোল অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে চুলার আঁচ লো হিটে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট।
প্রিয় দর্শক, তৈরি হয়ে গিয়েছে চিকেন রোস্ট। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ মজা হবে। একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন। খুব সহজে আর কম সময়ে আমরা চাইলে বিয়েবাড়ির মতো চিকেন রোস্ট বাসায় বানিয়ে নিতে পারি। প্রিয় দর্শক, চিকেন রোস্ট রেসিপিটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন।